ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামা ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী যখন থেকে আসমান জমিন যখন থেকে সৃষ্টি করেছেন সেই সময় থেকে মাস সমূহের গণনা করেছেন বারো মাস। এর মধ্যে খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস হলো অত্যন্ত সম্মানী। চারটি মাস হলো আল্লাহ পাকের কাছে অত্যন্ত সম্মানী, অত্যন্ত ফজিলতপূর্ণ। এই চার মাসের মধ্যে একটা মাস হলো মুহররম মাস। আমাদের মধ্যে যেই মাসটা চলতেছে এই মাসের নাম হলো মুহররম মাস। আমরা এই পৃথিবীর মধ্যে আমাদের মধ্যে এমন এমন কুসংস্কার ঢুকে গেছে, আমরা মনে করি এই মুহররমে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে, সেজন্য এই মাসটা সম্মানে। আসলে না না, পৃথিবীর শুরু নগ্ন থেকে যখন সময় আসমান জমিন সৃষ্টি করা হয়েছে তখন সময় এই মাসের সম্মান ইজ্জত আল্লাহর কাছে অনেক বেশি। মুহতারাম হাজরিন, কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে যেই দিন এই তামাম পৃথিবী আকাশ জমিন সৃষ্টি করা হয়েছে এই দিনটাই ছিল আশুরার দিন, দশে মুহররম। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, শুধু তাই নয়, এই পৃথিবী যেদিন ধ্বংস করা হবে, কারণ এই তামাম পৃথিবী একদিন থাকবে না, কিয়ামত সংগঠিত হবে। যেই দিন এই আকাশ জমিন চন্দ্র সূর্য তারকা রাজি যা কিছু আছে সব যেদিন ধ্বংস হবে সেই দিন হবে আশুরার দিন, অর্থাৎ দশে মুহররম। মুহতারাম হাজরিন, আমাদের মধ্যে যেই মাসটি অতিক্রম করতেছি আমরা সকলেই জানি এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। এই সময়টা বড় দামি। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, হায়াতের জিন্দিগি দিয়ে পাঠিয়েছেন। হায়াতের জিন্দিগির হায়াতের একটি ক্যাটাগরি, হায়াতের একটি রশি দিয়া আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে পৃথিবীর মধ্যে পাঠাইছেন। সেজন্য সময়ের বড় দাম, সময়কে মূল্যায়ন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন নিজেও সময়ের ব্যাপারে কসম করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে একটি সূরা নাজিল করে দিয়েছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রব্বুল আলামিন সেখানের মধ্যে সূরা আসরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম কাটলেন, জামানার কসম কাটলেন, কালের কসম কেটেছেন। আল্লাহ রব্বুল আলামিন কসমকে বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রব্বুল আলামিন বলেন পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত। এদিকে আল্লাহ রব্বুল আলামিন বলেন সময়ের কসম কেটেছেন। আল্লাহ রব্বুল আলামিন কসমকে বলেন মানুষ পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। পরের অংশে আবার আল্লাহ রব্বুল আলামিন বলেন চার কোয়ালিটির মানুষ ক্ষতিগ্রস্ত নয়। এই চার কোয়ালিটির মধ্যে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রব্বুল আলামিন বলেন চার ধরনের মানুষ ক্ষতিগ্রস্ত নয়। এক নম্বর হলো যারা ঈমান আনয়ন করে তারা ক্ষতিগ্রস্ত নয়, এবং সৎ কাজ করে আমলে সালেহ করে তারাও ক্ষতিগ্রস্ত নয়। তিন নম্বর ওয়াতাওয়াসাউ বিল হক, শুধু নিজেই সৎ কাজ করলেই হবে না, সৎ কাজের জন্য আহ্বান করা, অন্যকে সৎ কাজ করানোর জন্য আহ্বান করা। চার নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস-সাবর, বিপদে আপদে মুসিবতে সর্বসময় মহান আল্লাহর উপর ধৈর্য ধারণ করে সবর করা। মুহতারাম হাজরিন, তাহলে আমরা বুঝতে পারলাম সময়ের কত গুরুত্ব, সময়ের কত দাম, সময়টা আমাদের জন্য কত বড় গনিমত। এই সময় মানুষ কত মূল্যায়ন করত। এই সময়কে যারা মূল্যায়ন করবে কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে পুরস্কার পুরস্কৃত হবে।
কিন্তু আমাদের সময় যায়, সময় আয়, কিন্তু আমাদের মধ্যে সময়ের কোনো ভালোবাসা নাই, সময়ের কোনো গুরুত্ব নাই।
সময় আয়, কিন্তু আমাদের মধ্যে সময়ের কোনো ভালোবাসা নাই, সময়ের গুরুত্ব নাই।
এই যে মনে করেন আমাদের পক্ষ থেকেই একটা বছর চলে গেল, একটা বছর আমার হায়াত নামের জিন্দেগি থেকে একটা বছর চলে গিয়েছি।
এই যে মনে করেন আমাদের পক্ষ থেকে একটা বছর চলে, একটা বছর আমার হায়াত নামের জিন্দেগি থেকে একটা বছর চলে গিয়েছে।
সেজন্য আমরা কি করেছি, আমরা কি একটু হিসাব করেছি?
সেজন্য আমরা কি করেছি, আমরা কি হিসাব আমার এক বছর চলে গেল, আমার হায়াতের জিন্দেগি থেকে এক বছর চলে গেল, তাহলে আমার এক বছর হায়াতের জিন্দেগিতে আমি কতটুকু আল্লাহ পাকের নেক আমল করতে কারণ এই পৃথিবী হলো মুসাফিরখানা, এই পৃথিবীর মধ্যে আমরা এসেছি আখিরাতের পুঁজি নেওয়ার জন্য, আখিরাতের সামানা নেওয়ার জন্য।
আমার এক বছর চলে গেল, আমার হায়াতের জিন্দেগি থেকে এক বছর চলে গেল, তাহলে আমার এক বছর হায়াতের জিন্দেগিতে আমি কতটুকু আল্লাহ পাকের নেক আমল করতে পেরেছি? কারণ এই পৃথিবী হলো মুসাফিরখানা, এই পৃথিবীর মধ্যে আমরা এসেছি আখেরাতের পুঁজি নেওয়ার জন্য, আখেরাতের সামানা নেওয়ার জন্য। কিন্তু আমাদের মধ্যে দুনিয়ার লোভ, দুনিয়ার ভালোবাসা ভিতরে ঢুকে গেছে, দুনিয়ার লোভ, দুনিয়ার ভালোবাসা ঢুকে আখেরাতের পুঁজি বানাইব আমরা সবগুলো ভুলে গেছি।
কিন্তু আমাদের মধ্যে দুনিয়ার দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার দুনিয়ার ভালোবাসা, আখিরাতের পুঁজি বানাইব আমরা সবগুলো ভুলে গেছি।
মুহতারাম হাজরিন, আজকে আমাদের কাছে সময়ের গুরুত্ব নাই।
মুহতারাম হাজরিন, আজকে আমাদের কাছে সময়ের গুরুত্ব নাই।
আমরা ইংরেজি মাস, বাংলা মাসের গণনা করি, কিন্তু আরবি মাস চন্দ্রর মাধ্যমে যেই মাস অতিবাহিত হয়, আমাদের কাছে কয়জন মুসলমান আছে চন্দ্র মাসের গণনা করে হাতে গোনা কয়েকজন পাওয়া যাবে।
আমরা ইংরেজি মাস, বাংলা মাসের গণনা করি, কিন্তু আরবি মাস চন্দ্র মাধ্যমে মাস অতিবাহিত হয়। আমাদের কাছে কয়জন মুসলমান আছে চন্দ্র মাসের গণনা করে হাতে গোনা কয়েকজন পাওয়া যায়।
একমাত্র মাদ্রাসার আলেম উলামা ছাড়া কেহ এটার তেমন একটা গণনা করে না।
মাদ্রাসার আলেম উলামা ছাড়া কেউ তেমন একটা গণনা করে না।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামা ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা
আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী যখন থেকে আসমান জমিন যখন থেকে সৃষ্টি করেছেন, সেই সময় থেকে মাস সমূহের গণনা করেছেন বারো মাস।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী যখন থেকে আসমান জমিন যখন থেকে সৃষ্টি করেছেন, সেই সময় থেকে মাস সমূহের গণনা করেছেন বারো মাস।
এর মধ্যে খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস হলো অত্যন্ত সম্মানী।
এর মধ্যে চারটি মাস অত্যন্ত সম্মানী, চারটি মাস আল্লাহ পাকের কাছে অত্যন্ত সম্মানী, অত্যন্ত ফজিলতপূর্ণ।
চারটি মাস হলো আল্লাহ পাকের কাছে অত্যন্ত সম্মানী, অত্যন্ত ফজিলতপূর্ণ। এই চার মাসের মধ্যে একটা মাস হলো মুহররম মাস।
এই চার মাসের মধ্যে একটা মাস মাস, আমাদের মধ্যে যে মাসটা চলছে এই মাসের নাম হলো মুহররম
আমাদের মধ্যে যেই মাসটা চলতেছে এই মাসের নাম হলো মুহররম মাস।
আমরা এই পৃথিবীর মধ্যে আমাদের মধ্যে এমন এমন কুসংস্কার ঢুকে গেছে, আমরা মনে করি এই মহররমে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে, সেজন্য এই মাসটা সম্মানে।
আমরা এই পৃথিবীর মধ্যে আমাদের মধ্যে এমন এমন কুসংস্কার ঢুকে গেছে, আমরা মনে করি মুহররমে হুসাইন রাদিয়াল্লাহু শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে, সেজন্য এই মাসটা সম্মানে আসলে না না, পৃথিবীর শুরু লগ্ন থেকে যখন আসমান জমিন সৃষ্টি করা হয়েছে তখন সময় এই মাসের সম্মান আল্লাহর কাছে অনেক।
আসলে না না, পৃথিবীর শুরু নগ্ন থেকে যখন সময় আসমান জমিন সৃষ্টি করা হয়েছে, তখন সময় এই মাসের সম্মান ইজ্জত আল্লাহর কাছে অনেক বেশি। মুহতারাম হাজরিন, কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, যেই দিন এই তামাম পৃথিবী আকাশ জমিন সৃষ্টি করা হয়েছে, আর যেই দিনটা ছিল এই দিনটাই ছিল আশুরার দিন, দশে মুহররম।
মুহতারাম হাজরিন, কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে এই দিন এই তামাম পৃথিবী আকাশ জমিন সৃষ্টি করা হয়েছে, আর যেই দিনটা ছিল এই দিনটায় আশুরার
সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, যেই দিন আল্লাহ পাক এই আসমান জমিন সৃষ্টি করলেন, সেই দিনটা ছিল দশে মুহররম।
মুহতারাম হাজরিন, যেই দিন আল্লাহ পাক এই আসমান জমিন সৃষ্টি করলেন সেই দিনটা ছিল দশে মুহররম।
মুহতারাম হাজরিন, শুধু তাই নয়, এই পৃথিবী যেদিন ধ্বংস করা হবে, কারণ এই তামাম পৃথিবী একদিন থাকবে না, কিয়ামত সংগঠিত হবে।
মুহতারাম হাজরিন, শুধু তাই নয়, এই পৃথিবী যেদিন ধ্বংস করা হবে, কারণ এই তামাম পৃথিবী একদিন থাকবে না, কিয়ামত সংঘটিত হবে।
যেই দিন এই আকাশ জমিন চন্দ্র সূর্য তারকারাজি যা কিছু আছে সব যেদিন ধ্বংস হবে, সেই দিন হবে আশুরার দিন, অর্থাৎ দশে মুহররম।
যেই দিন এই আকাশ জমিন চন্দ্র সূর্য তারকারাজি যা কিছু আছে সব যেদিন ধ্বংস হবে সেই দিন আশুরার দিন,
সেই দিন হবে দশে মুহররম।
সেই দিন হবে
মুহতারাম হাজরিন, সেজন্য এই মাসের ইজ্জত সম্মান অনেক বেশি।
মুহতারাম হাজরিন, সেজন্য এই মাসের সম্মান অনেক বেশি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন,
আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
আফদালুস সিয়ামি বা'দা রমাদান
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদানের পরে সব চাইতে গুরুত্বপূর্ণ রোজা হলো মুহররম মাসের আশুরার দশম রোজা।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদানের পরে সবচাইতে রোজা মুহররম মাসের আশুরার দশম রোজা।
আশুরার দিনের রোজা আল্লাহ পাকের কাছে এই রমাদানের পরেই এই রোজাটা আল্লাহর কাছে সম্মানী।
আশুরার দিনের রোজা আল্লাহ পাকের কাছে এই রমাদানের পরে এই রোজাটা আল্লাহর কাছে সম্মান।
মুহতারাম হাজরিন, সেজন্য এই মাসের সম্মান দেওয়া দরকার, সময়ের সম্মান দেওয়া দরকার।
মুহতারাম হাজরিন, সেজন্য এই মাসের সম্মান দেওয়া দরকার, সময়ের সম্মান দেওয়া দরকার।
আপনি আমার কাছ থেকে একটি বছর চলে গেল, আপনি আমার জিন্দেগি থেকে একটা বছর চলে গেল, আপনি আমার জিন্দেগি থেকে সময়টা অতিবাহিত হয়ে গেল।
আপনি আমার কাছ থেকে বছর চলে গেল, আপনি আমার জিন্দেগি থেকে একটা বছর চলে গেল, আপনি আমার থেকে সময়টা অতিবাহিত হয়ে গেল।
ও মুসলমান, সেজন্য এই মাসকে কদর করা দরকার, আমার সময়কে কদর করা দরকার।
মুসলমান, সেজন্য এই মাসকে দরকার, আমার সময়কে করা দরকার, কারণ এই পৃথিবীতে আমি থাকবো না, এই পৃথিবী থেকে আমি একদিন চলে যাব।
কারণ এই পৃথিবীতে আমি থাকবো না, এই পৃথিবী থেকে আমি একদিন চলে যাব। সেজন্য আমি যে আখেরাতের পুঁজি নিয়ে যেতে হবে, আমাকে আখেরাতের পুঁজি নিয়ে যাইতে হবে।
আমি যে আখেরাতের পুঁজি নিয়ে আমাকে আখেরাতের পুঁজি নিয়ে যাইতে হবে।
আখেরাতের পুঁজি নিয়ে যদি না যাই, তাহলে আমার জন্য জাহান্নামের আগুন।
আখেরাতের পুঁজি নিয়ে যদি না যাই তাহলে আমার জন্য জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন এত ভয়াবহ, জাহান্নামের আগুন এত ভয়াবহ।
আর জাহান্নামের আগুন এত ভয়াবহ হবে, জাহান্নামের আগুন এত ভয়াবহ হবে। দুনিয়ার আগুন যদি মানুষের চামড়ায় লাগে, চামড়া পড়ে যায়, আর জাহান্নামের আগুন যদি কোনো মানুষের শরীরে লাগে, তাহলে মানুষের চামড়া পরে হাড্ডি পর্যন্ত পড়ে ছারখার হয়ে যাবে।
দুনিয়ার আগুন যদি মানুষের চামড়ায় লাগে, চামড়া
নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, সেজন্য এই মাসকে কদর করা দরকার, এই মাসকে ইজ্জত সম্মান করা দরকার। মুহতারাম হাজরিন, শুধু তাই নয়, আপনি আমার বাবা পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই দিন সৃষ্টি করা হয়েছে, ওই দিনটা ছিল আশুরার দিন।